মালদা টাউন স্টেশনে বৃক্ষরোপণ কর্মসূচিতে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বালুরঘাট যাওয়ার পথে মালদা টাউন স্টেশনে বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগদান করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্টেশনের সামনে নিজ হাতে গাছে চারা রোপণ করেন তিনি পরিবেশ সংরক্ষণের বার্তা দেন উপস্থিত সকলকে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরপর মিত্র চৌধুরী মালদা বিধায়ক গোপালচন্দ্র সাহা দক্ষিণ মালদা জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি সহ একাধিক বিজেপি নেতৃত্ব এরপর প্রতিমন্ত্রী দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দেন देखिए आज प्रधानमंत्री जी जैसे आ, एक पेड़ में माँ के नाम उसके साथ साथ पूरे देश में कल्प वृक्ष लगाने का काम आदरणीय प्रधानमंत्री जी भी कर रहे हैं हम उनके ही पदांकों को देख अनुसरण करते हुए आज मालदा स्टेशन स्थित ये जो छोटा सा पार्क है मालदा स्टेशन के सामने जो बहुत बढ़िया अमृत भारत स्टेशन बन के खड़ा हुआ है मालदा स्टेशन मालदा टाउन स्टेशन उसके सामने इस हमने भी एक पेड़ लगाया और ये पेड़ आगे आने वाले समय में माननीय प्रधानमंत्री जी का जो काम है अमृत भारत स्टेशन पूरे देश में तैयार करना से लेकर रेल को एक रेवोल्यूशन लाना रेल में ये सारा साक्षी बनेगा ये वृक्ष और जैसे आदरणीय प्रधानमंत्री जी एक पेड़ माँ के नाम के माध्यम से पूरे बश, पूरे देश में लाखों की संख्या में पेड़ लगाए गए हैं और आदरणीय प्रधानमंत्री जी के निर्देशानुसार उनके मार्गदर्शन में इसके द्वारा पर्यावरण में भारी परिवर्तन आएगा और एक परिवार पर्यावरण की काम आदरणीय प्रधानमंत्री जी ने जिस तरीके से अपनी माँ के साथ जोड़ा हर व्यक्ति के लिए अपना माँ सबसे प्रिय होता है और माँ के साथ इस जुड़ने का महान काम आदरणीय प्रधानमंत्री जी ने किया है हम उसको ही आगे बढ़ाएंगे और आज आज जो प्रोग्राम पश्चिम बंगाल में हर जगह में देवी मूर्ति के ऊपर हमला हो रहा है लास्ट कुछ सालों तो एक के बाद ऐसी घटनाएँ घट रही है और तृणमूल की सरकार जब से आई है तब से घटना ज़्यादा हो रही है इसके निराकरण चाहिए और निराकरण तभी संभव है जब तृणमूल नामक ऐसी जो सरकार चल रही है जो जिहादी मानसिकता के लोगों की सरकार है इस सरकार जब जाएगी तब चलेगी आज का क्या प्रोग्राम है

তবু বলছে এনআরসি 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 এসআর নিয়ে ভুল বোঝাচ্ছে সিএ নিয়ে ভুল ভুলি আপনারা দেখেছেন মাল্লা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে একসময় দাঙ্গা করানোর চেষ্টা হয়েছে কিন্তু সিএতে কারো নাম বাদ যায়নি এই ধরনের চক্রান্ত চলছে আমার মনে তৃণমূল সফলতা বিএনওদেরকে নিয়ে বলা হচ্ছে যে জেলে যাবে সুরেন্দ্র অধিকারী বলেছেন যে যদি ভুল কাজ করে দেখুন যদি ভুল কাজ করে তাহলে এফআইআর হবে এফআইআর হলে কী হবে সেটা আপনারা ভালো বলছেন তাদের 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 কাজ কেমন হচ্ছে সে নিয়ে কি খুব সতর্ক নজরদারি চালাচ্ছেন আপনারা দলগত ভাবছেন আমাদের এখন এসআইআর শুধু হয়নি শুধু হোক

খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে এবং বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রচুর অনিয়ম বেনিয়ম দুর্নীতির অভিযোগ প্রথম থেকে মূল কারণ হচ্ছে পারমানেন্ট অফিসার নেই বিভিন্ন অফিসার পোস্টে বিভিন্ন সময় অধ্যাপকদের বসানো হয় এবং পরে সেই অধ্যাপককেই সাসপেন্ড করা হয় এটা একটা ভিসিএস সার্কেলে পরিণত হয়েছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় এবং এর পেছনে মূল দায়ী হচ্ছে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের লিডারশিপের অত্যাধিক ইন্টারফেরেন্স বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় কি এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের খুব কম নেতার আছে যারা মালদাতে রাজনীতি করে বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের মুখ দেখেননি আর দেখলে পরেও বিশ্ববিদ্যালয় কেমন হওয়া উচিত তার দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত বিশ্ববিদ্যালয় কীভাবে কাজ করে এই সম্পর্কে কোনো আইডিয়াই নেই এদের কাউন্সিলার যদি কি ওখানে মাথা ঘামায় তাহলে কি বিশ্ববিদ্যালয় চলে বিশ্ববিদ্যালয় অনেক বড় মাপের জিনিস এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেতাদের নেই সেই জন্য এই জন্য হচ্ছে দূরদৃষ্টি অভাব বিশ্ববিদ্যালয় তো প্রথম থেকে ধুকছে আইসিউতে আছে কেন্দ্রীয় শিক্ষা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আপনার কি তদন্ত করবেন এই তদন্ত করার অধিকার নেই আইন নেই আইন না থাকলে এমনি কোনো তৃণমূল কাউন্সিলের কথা বললেন সেখানে যেখানে ডাক্তারি করুবাদের হোক বা কিছু হোক বারবার এই ধরনের ঘটনা ঘটছে সেখানে ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রকে ধরে মারধর

কিন্তু আকাশছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সার্থি গোল্ডে আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত। গোল্ড জুয়েলারি আমাদের স্টোরে মহিলাদের শাখা পলা বালা চোর কানি দুল কান বালা মঙ্গলসূত্র ব্রেসলেট নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে তাই দেরি না করে আজই চলে আসুন সার্থী গোল্ডে আমাদের ঠিকানা আঠাশ অমরতলা স্ট্রিট বড় বাজার কাজারিয়া মার্কেট থার্ড ফ্লোর রুম নম্বর তিনশো ছয় কলকাতার সাত শূন্য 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 এক মোবাইল নম্বর নাইন অথবা নাইন আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে পিছাবনি শাখা ঠিকানা পিছাবনি বাজার নিয়ারেস্ট কালী মন্দির পূর্ব মেদিনীপুর মোবাইল নম্বর সেভেন স্কাইলাক ইনস্টিটিউট অফ নার্সিং ঝিকিরা জয়পুর হাওড়া জিএনএম বি এস সি নার্সিং অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা যোগাযোগ নাম্বার নাইন এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কিড জন সিবিএসই অ্যান্ড কেরালা মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে